আচ্ছা, তোমাদের পাহাড় কার কার ভালো লাগে বলো তো? আমার কিন্তু পাহাড় ভীষণ পছন্দ। তাই আজকে একটি পাহাড়ি সবজি স্কোয়াশের recipe নিয়ে চলে এসেছি। তবে জানো তো, স্কোয়াশের সেই যে একঘেয়ে recipe হয় না, সেটা আমার একেবারেই ভালো লাগে না। তাই মা একদিন আমাকে এইভাবে স্কোয়াশ রান্না করে খাওয়ালো, ব্যাস তারপর আমিও মাকে দেখে একদম শিখে নিলাম। আর আজ সেটা তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো কিছুই না, প্রথমে স্কোয়াশগুলো কেটে ধুয়ে তারপর এইভাবে গ্রেটারের সাহায্যে ভালো মতো গ্রেট করে নিতে হবে। গ্রেট করা কমপ্লিট। এবার খুবই সামান্য উপকরণ, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, আদা বাটা বা আদাটাকেও গ্রেট করে নিতে পারো। আর ফোড়নের জন্য জিরে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিলেই হবে। কড়াই গরম হতেই তাতে ফোড়নগুলো ছেড়ে ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। তারপর গ্রেট করে রাখা স্কোয়াশটা ছেড়ে দিব। তারপরে আর কি, ওই একটু নাড়াচাড়া করতে হবে, একটু ভালো মতো ভেজে নিতে হবে। স্কোয়াশটা ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা বাটা বা ওই আদা গ্রেট করাটা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। তারপর সামান্য লবণ আর একটুখানি হলুদ দিয়ে তারপর আবার ভালো মতো নেড়ে চেড়ে পুরো স্কোয়াশটাকে ভালো মতো ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যদি এসে মনে হয় যে স্কোয়াশটা গলেনি, তাহলে সামান্য একটুখানি জল দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকা ওঠালেই রেডি একদম গরম গরম ভাতে খাওয়ার জন্য স্কোয়াশ ঘন্ট। তবে নামানোর আগে অবশ্যই গোলমরিচ গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো আর সামান্য একটুখানি চিনি দিলে টেস্টটা আরো ভালো হয়। এবার সবকিছু নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে যেটুকু জল অবশিষ্ট থাকবে সেটা পুরোটাই শুকিয়ে দিতে হবে। গরম ভাতে খাওয়ার জন্য একেবারে রেডি। তোমরাও কিন্তু অবশ্যই ট্রাই করো, খেতে কিন্তু দারুণ হয়েছিল।